যে আপনাদের ভাইয়া গাড়িতে পার্কিং করতেছে আবার, কারণ এখানে তো আর এভাবে রাখা যাবে না, পে করে রাখতে হয়। তো ওদের নিচে গেল। করবো, বের হয়েছি, ভালোই রোদ মাশাল্লাহ। বাচ্চারা এত এক্সাইটেড যা বলার বাহিরে। আর এই শহরটাও খুবই সুন্দর। আমার তিন কন্যা, ঈশ্বরের হাতে এই যে বিড়াল কোলে, সুন্দর আছে অনেক। সাইডটা অনেক সুন্দর। আমরা এখন নাস্তা করব। হারিস, অনেক ভিড়। আমাদের নাস্তা এই যে করো। আদর রে, কত আদর যে পাইতেছে এই বিড়াল। কায়রো কায়রো কায়রো, তাকাও, চোখটি পুরো ভূতের মতো লাগতেছে, চোখ লাল হয়ে গেছে।
Cairo.
বাবা কোথায়? ওই আসতেছে। Daddy coming, daddy is coming. টুকটাক শপিং করলাম, করে যাচ্ছি হোটেলের ওখানে। বাচ্চাদের খাবার অনেক সুন্দর, তাই না? দেখতে মনে হচ্ছে পুরো ইটালি, ইটালির মতোই সেম। আরে যাও, সব রিয়েল কিন্তু, ফেক না। কি সুন্দর। হুম, ডান আছে। আরে ও মা, কি সুন্দর, অনেক বড় জবা ফুল, অনেক বড়। ওয়াও, একটা ফুল আর গাছের দোকান, কি সুন্দর। এই যে আরিশ কাম। হ্যাঁ
That looks like a tree.
ইয়া আসো, কাম রাস্তা রোড দৌড়, জলদি আসো। আমরা আজকে আরেক শহরে যাব। ওই যে আমাদের হোটেল, বাস গাড়ি। হুম,
In eight hundred meters, turn left.
সুন্দর না শহরটা? অনেক সুন্দর, একটা বাঙালিও নাই। ওয়াও, এটা অনেক সুন্দর। হুম, অনেক সুন্দর। প্রথমে তিন কেজি কাঁচা আম নিয়ে আসছিলাম গাড়িতে বসে খাওয়ার জন্য। একদম আমাদের দেশি আম, খুবই মজা। ভর্তা বানাই খাবো এখানে। লবণ মরিচ নিয়ে আসছি, সীমা আপু লবণ মরিচ করে দিছে আমার জন্য, তো ওগুলোও নিয়ে আসছি। এই যে কাঁচা আম, একদম কাঁচা আম।
কি সুন্দর সবুজ আর সবুজ। আমি তো এমনিতেই সবুজ পাগল, সবুজ লাভার, গাছ লাভার, সবাই জানেন। আমি সবুজ দেখলেই পাগল হয়ে যাই, খুব ভালো লাগে।